প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি নারায়ণ চন্দ্র পাল, Private StudyZone এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন যে আমি আলোচনা করব রসায়ন বিষয়টা নিয়ে। তো এই রসায়ন সম্পর্কে যাদের ধারণা যে এটা কঠিন বা বুঝতে সমস্যা, তাদের আর কোনো চিন্তা নেই, কারণ এই রসায়ন এমন একটা মজার সাবজেক্ট যেখানে আপনারা মজার ছলে ছলে পুরোটা কাভার করতে পারবেন। রসায়নের যে কয়টা চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টার ওয়াইজ আমি একদম ইম্পর্টেন্ট প্রশ্নগুলো যেগুলো আছে সেগুলোর সাথে টপিকসগুলো আমি পুরোপুরি একদম বেসিক লেভেল থেকে কভার করার চেষ্টা করব। তো সবাই আমার সাথে সাথে ক্লাসগুলো কন্টিনিউ করবেন, তাহলে ইন ফিউচারে যখন আপনারা DUET Admission এ আসবেন বা রসায়ন সম্পর্কে জানার আগ্রহ থাকবে, সেক্ষেত্রে আপনাদের আর কোনো সমস্যাই হবে না। তো চলুন আমরা শুরু করি। তো রসায়নে মূলত হচ্ছে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে জৈব আরেকটা হচ্ছে অজৈব। এখন এই অজৈব পার্টের মধ্যে আবার অনেক পার্ট আছে, তিন চারটা পার্ট আছে, আমি দেখাচ্ছি। সেই একটা পার্ট হচ্ছে তার মধ্যে ভৌত পার্ট, আরেকটা হচ্ছে ম্যাথ পার্ট, আরেকটা হচ্ছে ধাতু ও অধাতু। তো রসায়নের যে দুইটা পার্ট মূলত, একটা হচ্ছে জৈব আর একটা হচ্ছে অজৈব। এবং অজৈব পার্টের মধ্যে মূলত তিনটা পার্ট, একটা হচ্ছে ভৌত পার্ট, ম্যাথ পার্ট এবং ধাতু অধাতু। আমি স্টেপ বাই স্টেপ পুরো রসায়ন কাভার করার চেষ্টা করব, তো আপনারা সকলেই আমার সাথে কন্টিনিউ করবেন এবং একটা সময় গিয়ে দেখবেন যে আপনাদের রসায়ন এতটা পছন্দের হয়ে গেছে বা ইজি লাগতেছে, আপনারা কল্পনাই করতে পারবেন না। তো আমার সাথে সাথে আপনারা কন্টিনিউ ক্লাসগুলো করতে থাকেন, তাহলে আপনাদের জন্য ইজি হবে। ইন ফিউচারে DUET Admission আপনাদের হাতের মুঠোয় এসে গেছে, তো চিন্তা নেই আর। চলুন আমরা পরবর্তী স্লাইডে যাই। তো আমাদের প্রথম আলোচনা হচ্ছে পদার্থের গঠন। আসলে পদার্থ সম্পর্কে জানতে গেলে যে পদার্থ কি, এই জিনিসটা আগে আমাদের জানতে হবে। ধরুন আমার হাতে একটা কলম আছে, এখন এইটা একটা পদার্থ, কিন্তু এটা কিভাবে বুঝবো যে এটা পদার্থ? তাই বিজ্ঞানীগণ পদার্থের সংজ্ঞায় বলেছেন যে যার ভর আছে, জায়গা দখল করে এবং বল প্রয়োগে বাধা প্রদান করে। ভর বলতে কি, এইটা কলমটা একটা ওজন আছে, এটা হচ্ছে ভর। এবং আমি যদি এটা কোথাও রাখি, ধরেন একটা টেবিলের উপর রাখলাম, সে একটা জায়গা দখল করতেছে, হাতের উপর রাখলাম, এটা একটা জায়গা দখল করতেছে। তাহলে ভর আছে, ওজন আছে এবং জায়গা দখল করতেছে। এবং বল প্রয়োগে আমি এটাতে বল প্রয়োগ করলে আমি সরাসরি এটাকে সরাতে পারতেছি না বা একটু আমার বাধা অনুভব হচ্ছে, তার মানে বল প্রয়োগে বাধা প্রদান করে। তাহলে সংজ্ঞায় যদি আসি কি হবে, ভর আছে, আরেকটা কি জায়গা দখল করে, আর একটা কি? বল প্রয়োগে বাধা, বল প্রয়োগে বাধা প্রদান। কি বললাম? পদার্থের সংজ্ঞা হচ্ছে যার ভর আছে, জায়গা দখল করে এবং বল প্রয়োগে বাধা প্রদান করে। তবে এই ক্ষেত্রে এই পদার্থের সংজ্ঞায় মৌলিক বিষয় কোনটা, যে মৌলিক কোন জিনিসটা একটা পদার্থের মধ্যে থাকতেই হবে। তো মৌলিক বিষয় হচ্ছে, মৌলিক বিষয় যেটা সেটা হচ্ছে ভর। মৌলিক বিষয়টা হচ্ছে ভর, কারণ একটা পদার্থের ভর থাকতেই হবে, এটাই হচ্ছে ওই পদার্থের মৌলিক বিষয়। এখন আসি অবস্থান ভেদে প্রকারভেদ কেমন, অর্থাৎ একটা পদার্থ বিভিন্নভাবে বিভিন্ন অবস্থায় থাকতে পারে, সেই অবস্থানটা কীরকম হতে পারে চলুন দেখে নিই। এক হচ্ছে কঠিন, দুই হচ্ছে তরল, তিন হচ্ছে বায়বীয়। এই কঠিন, তরল এবং বায়বীয়ের মধ্যে আবার কিছু আরেকটা বিভক্ত আছে, সেইটা হচ্ছে প্লাজমা। কঠিন, তরল এবং বায়বীয় ছাড়া আরও একটা অবস্থান আছে, সেটা হচ্ছে প্লাজমা। তো এটা আমরা পরবর্তীতে জানবো। তো আপাতত কঠিন পদার্থ কি, কঠিন পদার্থ, তরল পদার্থ, বায়বীয় পদার্থ, এর সংজ্ঞাগুলো কি কি, এগুলো আমরা হচ্ছে জানবো। তো কঠিন পদার্থ হচ্ছে যে পদার্থের অবস্থানের পরিবর্তনে যদি আকার, আকৃতি, আয়তন কোনোটার পরিবর্তন না হয়। কি বললাম? যে অবস্থানের পরিবর্তনে যদি আকার, আকৃতি, আয়তন কোনোটার পরিবর্তন না হয় তাহলে সেটাই কঠিন পদার্থ। ধরে নেই এই যে আমার হাতে একটা কলম আছে, এখন এইটা যদি আমি এইখান থেকে এইখানে রাখি, তার মানে অবস্থানের পরিবর্তন করলাম। অবস্থার পরিবর্তনের পরে এর আকার, আকৃতি বা আয়তন কোনো কিছুর কিন্তু পরিবর্তন হয়নি, তার মানে এটা একটা কঠিন পদার্থ। তাহলে কি হবে সংজ্ঞাটা? অবস্থানের পরিবর্তনে আকার, আকৃতি, আয়তন অপরিবর্তনীয়। আকার, আকৃতি, আয়তন অপরিবর্তনীয় থাকবে, তাহলে সেটাই হচ্ছে কঠিন পদার্থ। এখন তরল পদার্থের কথা যদি আমরা চিন্তা করি, অবস্থানের পরিবর্তনে যদি ওই পদার্থের আকার আকৃতির পরিবর্তন ঘটে কিন্তু আয়তন যদি অপরিবর্তনীয় থাকে, ধরুন আমার হাতে এক গ্লাস পানি আছে, তো এই পানিটাকে যদি আমি উপর দিকে ছুড়ে দেই তাহলে কি ঘটবে? ছড়িয়ে ছিটে চারদিকে যেতে পারে, বা আমি যেভাবে দিয়েছি সেইভাবে আবার কিন্তু পুনরায় ফিরে পাবো না। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই পানির অবস্থার পরিবর্তনের কারণে আকার বা আকৃতি কিন্তু পরিবর্তন ঘটে গেছে। বা ওই এক গ্লাস পানিকে যদি আমি একটি বোতলে রেখে দেই তাহলে ওই বোতলের আকৃতি ধারণ করবে। তার মানে আমি অবস্থানের পরিবর্তনের ফলে আকার বা আকৃতির পরিবর্তন ঘটছে কিন্তু আয়তন অপরিবর্তনীয় আছে। তার মানে তরলের সংজ্ঞাটা হচ্ছে আকার বা আকৃতি পরিবর্তনশীল বা পরিবর্তন হতে পারে কিন্তু আয়তন অপরিবর্তনীয়। এই হচ্ছে আমাদের তরল পদার্থের সংজ্ঞা। এখন যদি আমরা বায়বীয় পদার্থে আসি, যে বায়বীয় পদার্থটা কি, আমরা একটু কল্পনা করি যে আমরা যখন অফিসে বের হই বা কোনো কাজে বের হই, বাইরে বের হলে আমরা একদম ফিটফাট হয়ে একটু পারফিউম বডিতে স্প্রে করে দিই। তো সেক্ষেত্রে কি ঘটে, আমরা যখন এখানে পারফিউমটা স্প্রে করলাম, দেখা যায় যে এর বিস্তারটা চারিদিকে ঘটে গেছে। এইটাই হচ্ছে মূলত বায়বীয় পদার্থের কারণে, বা এইটাই হচ্ছে এক ধরনের বায়বীয় পদার্থ। এটা কেমন? এটা বাতাসের সাথে ধীরে ধীরে মিশে যায় এবং এক স্থান থেকে অন্য স্থানে যখন ছড়িয়ে পড়ে তখন এর আকার, আকৃতি, আয়তন সম্পূর্ণ পরিবর্তন ঘটে। অর্থাৎ রুমের এক কোণে যদি আমি একটা পারফিউম স্প্রে করি বা একটি বডি স্প্রে করি, তখন সেই সুগন্ধটা রুমের চারদিকে একদম ছড়িয়ে যায় এবং একটা সময় গিয়ে দেখা যায় যে আর সুগন্ধ পাওয়া যাচ্ছে না। অর্থাৎ আমরা কি বুঝতে পারলাম? তার মানে বায়বীয় পদার্থ হচ্ছে ওই পদার্থ যে পদার্থ অবস্থানের পরিবর্তনে আকার, আকৃতি, আয়তন সবকিছুর পরিবর্তন ঘটে, সেটাই হচ্ছে বায়বীয় পদার্থ। কি বলছি? অবস্থানের পরিবর্তনে আকার, আকৃতি, আয়তনের পরিবর্তন ঘটে, এইটাই হচ্ছে বায়বীয় পদার্থ। তো এই গেল আমাদের অবস্থান ভেদে কঠিন, তরল এবং বায়বীয়। তো এখন আমরা আসছি যে আন্তঃআণবিক শক্তি এবং আন্তঃআণবিক স্থান এগুলো কি। তো এইটা জানার জন্য আমাদের জানতে হবে কি একটা পদার্থ কিভাবে গঠিত হয়। ধরুন এইটা একটা পদার্থ, এটা একটা পদার্থ। তো এই পদার্থ কিভাবে গঠিত? এই পদার্থ অসংখ্য অণু এবং পরমাণুর সমন্বয়ে গঠিত। অণু এবং পরমাণু কি এটা আমরা একটু পরে জানতেছি। তো অণুগুলো পরমাণুগুলো কিভাবে গঠিত হয় দেখুন, যে ধরুন এই যে এই পদার্থটা এই সকল অণু এবং পরমাণুর সমন্বয়ে গঠিত। এই পদার্থটা এই সকল অণু এবং পরমাণুর সমন্বয়ে গঠিত। এই যে অণু, এই অণু এবং পরমাণু একটা পদার্থকে যে বন্ধনে আবদ্ধ করে রেখেছে, এটা কিন্তু এমনি এমনি না। একটা অণু অপর পরমাণুর সাথে বা অপর অণুর সাথে একটা সম্পর্কে আবদ্ধ আছে, এই কারণেই এই পদার্থটা স্থিতিশীল আছে বা এর অবস্থান বোঝা যাচ্ছে যে এটা কঠিন, তরল নাকি বায়বীয়। তো একটা অণু যখন অপর পরমাণুর সাথে যে শক্তিশালী বন্ধনে বা যে শক্তিতে আবদ্ধ থাকে, একটা অণু অপর অণুর সাথে বা একটা পরমাণু অপর পরমাণুর সাথে যে শক্তিতে বা যে বন্ধনে আবদ্ধ থাকে সেটাই হচ্ছে আন্তঃআণবিক শক্তি। কি বলছি? যে একটা অণু অন্য কোনো অণুর সাথে যে শক্তিতে বা যে আকর্ষণে একে অপরের সাথে আবদ্ধ থাকে সেটাই হচ্ছে আন্তঃআণবিক শক্তি। তাহলে আন্তঃআণবিক স্থানটা কি, এটা এখন আমরা জানব। এই যে পরমাণুগুলো একে অপরের সাথে তো আবদ্ধ আছে, কিন্তু আবদ্ধ থাকার পরেও এদের মধ্যবর্তী কিছু জায়গা দেখেন যে ফাঁকা অবস্থায় রয়ে গেছে। এই যে ফাঁকা অবস্থাটা আছে না, এই যে মধ্যবর্তী যে অবস্থানটা যেটা হচ্ছে ফাঁকা পড়ে আছে, এইটাই হচ্ছে আন্তঃআণবিক স্থান। তাহলে আন্তঃআণবিক স্থান কি? অসংখ্য অণুপরমাণু নিজেদের মধ্যে যে শক্তিতে আবদ্ধ থাকে, কিন্তু তারপরেও তাদের যে মধ্যবর্তী ফাঁকা স্থান, সে ফাঁকা স্থানটাই হচ্ছে আন্তঃআণবিক স্থান। তো এই ছিল আজকের আমাদের পদার্থের গঠন সম্পর্কে আলোচনা। তো আমরা নেক্সট স্লাইডে বা নেক্সট টপিকে আরও পদার্থ নিয়ে জানবো। তো এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।